আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে একদম অল্প তেলে মুচমুচে ভাজা শাড়ি নিয়ে এসেছি। শাড়িটা দেখেন কত লাক্সারি লুক দিচ্ছে, কত দামি লাগছে শাড়িটা। খুবই রিজনেবল, একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন এগুলো সব আলি ফ্যাশন থেকে। ঠিকানাটা প্রথমেই দিয়ে দিই, আলি fashion 120-21 new market city complex. এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশেই বিশ্বাস বিল্ডার্স নামে বড় বিল্ডিংটা যেটা সেটা। আর অনলাইনে নিতে চাইলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পাইকারি খুচরা সব অ্যাভেলেবেল আছে। ভাইয়া পুরো শাড়িটা দেখি। ফিয়ার্স পুরো শাড়িটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, জাস্ট ওয়াও একটা শাড়ি দেখতে পাচ্ছেন। পুরোটা শাড়ি খুবই নিখুঁত কাজ করা। কত হাত থাকছে ভাইয়া শাড়িটা?
12 হাত।
12 হাত থাকছে এবং ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসটা একটু দেখি।
হ্যাঁ, প্রত্যেকটার আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন একদম।
আচ্ছা আচ্ছা, জাপানি সিল্কের মধ্যে প্রত্যেকটার সাথে এরকম ব্লাউজ পিস থাকবে। ওকে, চলেন আমরা আরো কালার দেখে নেই। এটা দেখেন পুরাটা হচ্ছে নীল, চমৎকার একটা শাড়ি, খুবই সুন্দর দেখেন, ঠিক আছে, জাস্ট ওয়াও। নিচে হচ্ছে যেরকম টার্সেল করা আছে, মাশাআল্লাহ। যেটা ভাল লাগবে নিয়ে নিবেন। ফিয়ার্স প্রতিটা শাড়ি আমরা কিন্তু আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন যে আসলে শাড়িগুলো কেমন, কোনটা নিবেন। একটা শোরুমে আসলেও কিন্তু আপনাদেরকে সব শাড়ি খুলে দেখাবেন, আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে যেভাবে দেখতে পাচ্ছেন। এই শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, প্রাইসটা অনেক কম এবং শুধুমাত্র পাইকারি দোকান থেকে দেখাচ্ছি সরাসরি, সেই জন্য এত রিজনেবলে পাচ্ছেন। শামু সিল্কের মধ্যে বডিটা সাদা, চারপাশে গোল্ডেন পার, মাঝখানে গোল্ডেন কাজ করা। শাড়িগুলোর প্রাইস কেমন থাকছে ভাইয়া?
650 টাকা।
অনলি 650 টাকায় এত লাক্সারি লুকের একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, তাও আবার ব্লাউজ পিস সহ। ফিয়ার্স জাস্ট কালারগুলো দেখেন, ফিয়ার্স জাস্ট কালারগুলো দেখেন, অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস। এখন যে শাড়িটা দেখছেন এটা খুবই পাতলা, খুবই নরম, এটার নামই হচ্ছে একদম রেশম সিল্ক। রেশমের মতো মোলায়েম হবে শাড়িটা, পুরোটাই ডলার ওয়ার্ক করা থাকবে। রেশম সিল্কের সাথে তো ব্লাউজ পিস নেই, তাই না?
না,
এটা 12 হাত থাকবে, তাই না?
জি,
এটা 12 হাত থাকবে। ওকে, এই রেশম সিল্কের প্রাইস কত দিচ্ছেন?
এটা 650 টাকা।
650 টাকা। ঠিক আছে, রেশম সিল্ক খুবই আরামদায়ক, সুন্দর একটা রেডের মধ্যে রেশম সিল্ক, খুব আরামদায়ক, প্রাইস থাকবে মাত্র 650 টাকা, পুরোটা ডলার ওয়ার্ক করা। এটা দেখেন, এটা হচ্ছে আঁচল, পুরোটা বডি দেখেন ছিটানো ছিটানো কাজ, ঠিক আছে। এটাও কিন্তু আঁচলটা পুরোটা ডলার ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন। কালারটা খুবই সুন্দর, আর এই শাড়িটা খুবই নরম থাকছে এবং নামটাও হচ্ছে রেশম সিল্ক। ফিয়ার্স এটা দেখেন, চমৎকার কালারটা, একদম চকলেট কালার, দেখেছেন সুন্দর একটা চকলেট কালার, ওয়াও। আঁচলটা দেখেন কত সুন্দর করে কাজ করা, পাড়গুলো চড়া, একদম দামি শাড়ির মতো। এটা দেখেন কালারটা এত চমৎকার, জাস্ট দেখেন, ওয়াও। সো আজকে যে শাড়িগুলো দেখিয়েছি, আজকে দুই ধরনের শাড়ি দেখিয়েছি, একটা ছিল আপনার শামু সিল্কের মধ্যে আর একটা হচ্ছে রেশম সিল্ক। প্রাইস থাকবে সেম ৬৫০ টাকা। আশা করছি ভালো লেগেছে। আলি ফ্যাশন থেকে দেখিয়েছি, 120-21 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।